দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট এমএজি উসমানী মেডিকেল যে কলেজে, যে কাজির বাজারে চা দিতে এক যুবক। আজকে যে সকালে আমরা জানি যে চা দিতে লেট হওয়ায় যে একজন যুবক, যে সেই বিষয়ে আমাদেরকে জানান।
জি ভাই, আমরা সকালে 7টার দিকে আমরা খবর পাইছি যে আমার ভাতিজা দোকানো চাকরি করে, ঘটনা হওয়ার কথা না। তাৎক্ষণিক আমরা শোনার বাদে আমরা চেয়ারম্যান মেম্বারের লগে যোগাযোগ করছি, করার পরে আমরা যে দোকানো ঘটনা ঘটছে, এই দোকানটা হইছে কি কাজির বাজার ব্রিজের নিচে, মালিকর নাম হইল নির্মল বাবু, একটা ছোট মোটো রেস্টুরেন্ট আছে। আওয়ার পরে তানরে জিজ্ঞাসা করলাম যে, "ভাই, আমরা তো জানি না সমস্যাটা কিতা হইছে, আপনি সরজমিন দোকানের ভিতরে আছলা, আপনি সর্বক্ষেত্রে আমরারে সত্য যে কথাটা আছে, আপনি আমরারে সহযোগিতা করউক্কা, বাদ বাকি আপনার লগে আমরাও আপনারারে সত্য যেটা আছে আমরা আপনার লগে সহযোগিতা করব।" করার পরে তাইন কইলা যে এ দোকানটা, এই যে ফুয়াটারে মারা হইছে, এই যে কাজির বাজার উনি ডিউটি করেন, যে আমরা সিলেটর স্থানীয় না, যে মারছইন তাইন, তার নামটা হইল আব্বাস আলী। তা আব্বাসে গিয়া কইছেন, "এ, একটা চা দে।" এ যারে মারা হইছে, কইছে, "ভাই, আমরা দোকান খুলছি, 5 মিনিট লেট হইব, 5 মিনিট লেট হইব, 5 মিনিট পরে আপনারে আমরা চাটা দিরাম ভাই, আমরারে একটু সময় দেউক্কা।" তাইন 2 মিনিট বইছইন, বওয়ার বাদে 3 মিনিট খেলা কইছে, "এই দিতে না নি চা?" এ কইছে, "ভাই, আমরা চাটা উতরাইছে না, আমার মাজনে গেছে গিয়া কইছেন, মাজনে কইছেন, যদিও আমরা সকাল সময় লেট হয়ে গেছে ভাই, আপনার মনে কিছু আনইন না যেন, আপনি আরো 5টা মিনিট বওয়া লাগবে।" 5 মিনিট তাইন না বইয়া বারইয়া গেছইন গি, বারইয়া কইলা যে, "তোরে হিকাইমু।" ওই যে আব্বাস মিয়া যে, তাইন কইছেন যে, "তোরে হিকাইমু।" হিকানির পরে মালিক বারইয়া আইছে দোকান থাকি, বারইয়া গিয়া কইছে যে, "ভাই, আপনি হিকানি হিকানি দরকার নাই, আমার যদি এ ভুল করে বা আমরা লেট হইছে ভাই আইতে, আপনার পাও খানো ধরিয়া কইয়ার ভাই, ইখানটা মন তনে বাদ দিলাউক্কা," কইয়া তানরে মিলাইয়া দেওয়া হয়ে গেছে। তাৎক্ষণিক মিলাইয়া দেওয়া, এমন সিলেটর মাঝে এমন ক্রিমিনাল আল্লাহর চান্দুয়ার তলে আমরা ইলা দেখছি না সন্ত্রাস। কারণ ইখান শাহজালালর দেশ। কারণ এক হওয়ার পরে তাইন 5 মিনিট পরেও গেছইন গি তান স্থানো গিয়াও চাইর পাঁচটা ফুয়াইন যে আব্বাস, যার লগে কথা কাটাকাটি হইছে, তাইন চাইর পাঁচটা ফুয়া লইয়া, এই আব্বাস মিয়া চাইর পাঁচটা ফুয়াইন লইয়া আইয়াও দোকানের ভিতরে তারে শার্টর কলারে ধরিয়াও যে এই যে এই পরিমাণের তার আঘাত, আমরা আপনারা চ্যানেলে আপনারা সহযোগিতা করা, আমরা জালালপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে এবং সিলেটের পক্ষ থেকে আপনারারে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আমরা দোকানের মালিকরে লইয়া আমরা কুতুবালি থানাত গেছি, মামলা করছি, মংলা বাজার গেছি, মালিকটা কইছে কিলা হইছে, আপনি আরেকদিন তো তখন তাই না উবাই লাগলে যে চার লাগি কইছি কিতা বিষয়টা কইছি না রে ভাই, সঠিক তথ্যটা। এবং এই যে তথ্যটা আমি আপনারার লাইভে কইরাম, সরজমিন যার মালিকর দায়িত্ব এ দোকানো আছিল, তাইন সহ আমার কান্দাত আছলা, হওয়ার বাদে তান মুখ থাকি পাইয়া আমরা আপনারা সবে কইছি।
তার নামটা কিতা যে মারা গেছে?
ওই দিনার আহমদ রুমন তার নামটা। এই দোকানত তাইন ডিউটি হইছে প্রায় 2 বছর হয়ে গেছে। এর বয়স 23 বছর হয়ে গেছে। জি। তার নাম হইল কি দিনার আহমদ। তাইন প্রায় 2 বছর থাকি চাকরি করে এই দোকানে।
মালিকের আসলে বক্তব্যটা কি? আপনারা তো
যে মালিকের কাছে তো আমরা সর্বপ্রথম যেহেতু লাইভও জানছি, জানার পরে মালিকের কাছে আইছি যে আমি এই চার কথা তাইন কইছেন, কওয়ার পরে তানরে সময় নিছে 5 মিনিট, ভাই আমরা দোকান খুলছি দিলাইরাম। কওয়ার বাদে তাইন একটু হাউক চিল্লানি করা, তাবা উবা মাররা টেবুলো। মালিকে তান আতো ধরিয়া কইছে, "ভাই আমরা দোকান লেটে খুলছি, তে 5টা মিনিট আপনে কষ্ট করউক্কা ভাই, খাবাইমুনে।" ও 5 মিনিট কইতো তাইন মাল মারি উঠিয়া গেছইন গি দোকান থাকি। যাওয়ার বাদে তারে কইছেন তা হিকাইবা। হিকানির বাদে মালিক কাছ থাকি আইয়া তারে মিলাইয়া কইছেন, "ভাই আমরা গরিব মানুষ, আমরা চা বেচি আমরা জীবিকা রক্ষা করি ভাই। আর আমরা তাইন এই যে আব্বাস মিয়া যে তান পয়েন্ট চাইর পাঁচটা পয়েন্ট লইয়া এই দোকানের ভিতরে হামাইয়াও জাপটা মারি ধরছেন। দৌড়িয়ে তাইন খালি দৌড়ছেন আর যেটা পাড়া আরম্ভ করছে। ইলান মাইর আমরার জীবনে অনেক বিষয়টা দেখছি, কিন্তু এই তার মা বাপ নাই, তার কোনো আত্মীয় স্বজন নাই, তারে যে এই সমস্ত পাড়ানি আমরা আইনের গেছে বিচার দিছি, আমরা সিলেটবাসীর গেছেও বিচার দিছি, এবং যারা আপনারা প্রত্যেক মিডিয়া চ্যানেল লইয়া আইছেন, আপনারারও সার্বিক সহযোগিতা আমরা চাইরাম। আমরার মা বাপ নাই হিসাবে তার বাড়ি হইল কি জালালপুর বাজার, গ্রাম সবদলপুর, আমরা মংলাবাজার থানার মানুষ, আমরা প্রত্যেকে আমরার গেছে সার্বিক সহযোগিতা। জি না, তার মা মারা গেছেন আজকে প্রায় 9 বছর হয়ে গেছে, তার বাপও মারা গেছে। আমি তার হইলাম কি চাচা। জয় চাচা। জয়, আমি তার আপন চাচা।
এখন আমরা একটু জানতে চাই, কত সময় আগে?
7:30টার দিকে, আজকে সকালে 7:30টার দিকে এই ঘটনাটা ঘটছে। তো 7:30টার ভিতরে ঘটনাটা ঘটার পরে যেমন মালিকে এগু শেষ করে দিলাইছে, শেষ করে দেওয়ার বাদে এই যে আব্বাস মিয়া যে মারছইন, তাইন পয়েন্ট লইয়া আইয়া, তাইনও গেছইন কি বারইয়া। ওই যে কইয়া গেছলা তোরে হিকাইমু, ও 5-7 মিনিট পরে আইয়াও পয়েন্ট লইয়া আইয়া তারে যে যত পাড়ানি আরম্ভ করছইন। আমি আপনার কাছে অনুরোধ যে আমার ভাতিজাটা লাশ প্যাকেটিং করার, আমি আপনারা দেখাইতে পারবো যে এই সমস্ত তার বুকর মাঝে খুব মানুষ যারা আছে, যারা মুসলমান আছে, যারা নামাজ পড়ে, যারা আল্লাহর নিয়ে ভয় আছে, এরা কিন্তু এই সমস্ত কাণ্ড করতো নায়। একজন অসহায় মানুষ, তার মাও নাই, তার বাপ। কার পক্ষ থেকে? যে তারা কইছেন যে আপনারা উপস্থিত সময় যে লাশটা হইছে, আপনারা গাড়ি কেউ তার কোন কোন জায়গায় আঘাত আছে, আপনারা আঘাতটা দেখাই আমরারে কইবা। বাদ বাকি আমরা আইনের প্রক্রিয়ায় যতটুকু সহযোগিতা লাগে, আমরা সর্বক্ষেত্রে আপনারা সহযোগিতা করব। যে তারা হইল কি চাইর ভাই এক বোন। জি না, জি না, বিবাহিত না। তার তিনটা ভাই, চাইরজন ভাই, 3 নম্বর ভাই কয় ছোট ভাই।
আছলা ওই সময় ঘটনার সময়?
ঘটনার সময় এই সরজমিন দোকানর মালিক আছলা। আর জি না, এখানো তারা কেউ নাই।
এখানে কেউ আসেনি এর মধ্যে?
আর আছলা এই আমার ফুফুর ঘরর ভাই ঘরর বাগনা তাইন। আর আমরা যেহেতু সরজমিন আইয়া মালিককে স্বীকারোক্তি দিলাইছইন যে আমি অনুরোধ করার বাদেও তারা মানছে না, আমারে মাইর আরম্ভ করছে। যে দোকানর মালিক আছইন, তাইন সর্বক্ষেত্রে আমরার লগে সহযোগিতায় আছইন, এখনো তাইন আমরার লগে থানাত আছইন। আমরারে যেন যে কিছু লাগে তাইন সহযোগিতা কররা।
আপনার কাছে আবার এই মুহূর্তে ভাইয়ের কাছে জানতাম চাই।
জি আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
রুমন আহমদ দিনার অইলো আমার মামাতো ভাই। আজকে সকালবেলা তারে কাস্টমার আইয়া, আব্বাস মিয়া আইয়া কইছইন তারে চা দেওয়ার লাগি। হে কইছে, "আমি ও মাত্র দোকান খুলছি, আমরা চা অইছে না, তে একটু লেট অইব।" লেট অইব কওয়ার কারণে তাইন তারে গালাগালি করছইন। গালাগালি করতে হেও মনে কয় গালাগালি করতে, করার পরে তার দোকানে এই বিষয়টারে শেষ করি দিলাইছে। দেওয়ার কিছু সময় পরে আব্বাস মিয়ায় তার ফুয়াইন লইয়া আইয়া তারা চাইর পাঁচজন মিলিয়া খালি বুকুর মাঝে স্টেপিং করছে। আপনারা তো সাংবাদিক যারা আছইন, তারা দেখছইন, ছবিও তুলছইন। তার খালি স্টেপিংটা বুকুর মাঝে। দিনার আহমদ রুমন খুব সহজ সরল মানুষ। আমার মামাও নাই, মামিও নাই, এরা খুব অসহায়। এই ভাষা প্রকাশ করার মতো নায়। আমি যে এখন পর্যন্ত লাশর লগে আছি, আমার মামাতো ভাইর পাশে আছি আমি। আমি কিভাবে আছি আমি নিজেই বলতে পারি না। এই নির্মম হত্যা যে বা যারা করেছে, আমি সিলেটের কাছে প্রশাসন লাগাইয়া আমি বিনীত অনুরোধ জানাই, আমার মামাতো ভাইরে যে বা যারা এই নির্মম ভাবে গরুর মতো হত্যা করে কুপিয়ে মেরেছে, তাদের বিচার দ্রুত তাড়াতাড়ি যাতে হয়। আমার কোনো ভাষা এখন আর নেই কিছু বলার মতো। আমি বিচার চাই, সারা সিলেট সহ লাগাইয়া সারা বাংলাদেশর প্রশাসনের কাছে এর বিচার চাই। সাংবাদিক যারা আছইন সিলেট সহ লাগাইয়া সারা বাংলাদেশর সবর কাছে এই বিষয়টা আপনারা ছড়াইয়া দেউক্কা।
আচ্ছা, ঘটনাটা কয়টার সময় ঘটেছে?
সকাল 7:30টার দিকে।
ও, কি নিয়ে ঘটনাটা ঘটেছে?
চা নিয়া, চা ওরে বলছে, ও চার দোকানো চাকরি করে, আমার মামাতো ভাই চার দোকানে চাকরি করে। ওরে কইছে যে চা দেওয়ার লাগি, ও চা বানাইয়া দে। ও কইছে আমরা চা এই মাত্র বইছে না এখনো, একটু লেট অইব। কইতেও তারে গাইল দিছইন, তাইন প্রভাব খাটাইছইন, তারে গাইল দিছইন। ও তো সাধারণ একজন চার দোকানর মানুষ, আব্বাস মিয়ায়। ও তো সাধারণ একজন চার দোকানর মানুষ, প্রভাব খাটাইছইন, খাটাইয়া তারে গাইল দিছইন। আব্বাস মিয়া অনো বুলে একটা ইয়র তাইন ইয়ে করইন, চকিদারি করইন।
বাড়ি কোন জায়গা যে মারছইন?
তান বাড়ি অনো ভাড়া দি থাকইন, তাইন কোন জায়গাত বাড়িটা জানি না। এগো আমরার দোকানর যে আমার মামুর ঘরর ভাই যে দোকানো চাকরি করতো, চার দোকানো, ও মাজনে কইতা পারবা বাড়িটা কোন জায়গা।
মাজন এখন কই আছে?
মাজন আছইন, তাইন থানাত আছইন, কোতোয়ালি থানাত, ও মামলার লেখানিত। আর তান দামান্দ আছইন আমরার লগে মেডিকেল, তান দামান্দরে রাখিয়া গেছে। আমরা বিচার চাইরাম, আমরা প্রশাসন, দেশবাসীর কাছে আমরা বিচার চাইরাম যে বা যারা এই নির্মমভাবে হত্যা করছে তাদেরকে যেন খুব তাড়াতাড়ি বিচারের আওতাধীন আনা হয়।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট এমএজি উসমানী মেডিকেল। যা সিলেট যে কাজির বাজার চা নিয়ে দেরিতে চা দেওয়ায় যে কেন্দ্র করে একজন যুবককে যে খুন করা হয়েছে, আমরা তাদেরকে
সিলেট চ্যানেল মিডিয়া,
সিলেটি চ্যানেল মিডিয়া এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে যারা যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ। আসলে আমরা যদি একটু আপনারারে জানাই আজকে যে এই যে সকালে যে ঘটনাটা ঘটছে, এটা হইল গিয়া সিলেট নগরীর কাজির বাজার চা দেওয়ার লইয়া বাকবিতণ্ডা জের ধরিয়া রুমন নামের যে কর্মচারী খুন হয়েছে। নিহত হোটেলের কর্মচারীর নাম রুমন, তার বয়স হইল গিয়া আনুমানিক 22 বছর। পুলিশ জানায়, সকালে যুবক চা খাওয়া মাছ বাজার অবস্থান করিয়া তার বনি জামাই আছে, তার বনি জামাই একশো মাতি।
আপনার যে জামাই আছে, আজকে
আমরা আর কোনটা চাই না। আমার ভাই, আমার ছোট ভাইরে মারছে ও নির্মমভাবে। তার দুনিয়াত কেউ নাই। এইভাবে যদি ছেলে সন্তানরে মারে সন্ত্রাসে, তে আপনারা জন্ম দেন কেনে? এই বিচার চাই, সন্ত্রাসীর বিচার চাই আমরা, আর কোনটা চাই না। বিচার চাই।
প্রশাসনের কাছে সর্বশেষ কি চান?
সর্বশেষ
বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দর্শক, আমরা
আমরা আসলে এই যেতে পারা এই মুহূর্তে আমরা কিন্তু একটু যদি আপনারা জানাই, যদি একটু আমরা যেতে পারা, ওই যে ভালা থাকবা, সুস্থ থাকবা।